হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এখন কাজের ফাঁকে একটু একটা ফ্রেন্ড আছে, ইউসুফ কাল্লাম কেফার,
هلا والله. تمام الحمد لله، كويس مية مية والله.
ওর সাথে একটু যাচ্ছি আর কি হ্যাঙ্গারে কীভাবে মাল delivery করে সেগুলো দেখার জন্য। ইনফ্যাক্ট আমি যা দেখবো তা আপনাদেরকেও দেখাবো, তো আশা করি সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। তো দেখে থাকুন। এখন আছি একটা সিগন্যালের সামনে, তো অবশ্যই দেখাচ্ছি। আমি সৌদি আরব দাম্মামে আছি বর্তমানে। তো দেখুন সিগন্যালটা, এই যে গ্রিন লাইট জ্বলে গেল, তার মানে এখন আমরা যেতে পারবো। তার জন্য হচ্ছে গ্রিন লাইট জ্বলে আর কি। তো এই যে এখানে আর অনেকগুলো গাড়ি ওয়েট করছে, এখন তারা অপেক্ষা করবে আর আমরা চলে যাচ্ছি। তো এটা হচ্ছে সৌদি আরব দাম্মাম উজান এরিয়ার মধ্যে। এই হচ্ছে এখানে আমার বেস্ট যে ফেভারিট চা, এটা হচ্ছে আলকারাক। এই হচ্ছে এটা আলকারাক, আমার সবচেয়ে ফেভারিট চা। রোজ তো একটা চা দরকারই লাগে, এক কাপ চা না খাইলে তো একদম মনই ভরে না। এখানে আরও আছে স্টারবাকস, এরকম অনেক অনেক ধরনের কোম্পানি আছে। দেখুন মসজিদটা, মাশাআল্লাহ কত সুন্দর মসজিদ। এখানে এই যে এগুলো দেখছেন, এটা হচ্ছে আপনার গাড়ির রোডের মধ্যে স্পিড চললে একদম ডাইরেক্ট ক্যামেরা মেরে দিব। এগুলো কারোর বলার জায়গা নাই যে আপনি বলবেন, বলার কোনো সুযোগ নেই, ডাইরেক্ট ক্যামেরা মেরে দিব। এটা হচ্ছে এদিকে গেলে আপনি রিয়াদ যেতে পারবেন, একদম রিয়াদ হাইওয়ে।
এই হচ্ছে সৌদি আরবের দাম্মামে আছে আমরা, দাম্মাম উজান থেকে এখন আমরা যাচ্ছি একটু রায়ানের দিকে। রায়ানের দিকে এগুলো দেখার পরে আবার আমরা চলে যাব আমাদের এরিয়াতে। এই দেখেন এগুলো সব ইন্ডাস্ট্রি, এখানে সব কিছু ইন্ডাস্ট্রি আছে সব কিছু। এই দেখেন এখানে হচ্ছে এটা একটা কিসের ইন্ডাস্ট্রি, হ্যাঁ এটা স্টিলের ইন্ডাস্ট্রি। এই যে একটা জিনিস, এই যে এটা দেখছেন 80, এটার মধ্যে তার মানে এখানে বোঝাচ্ছে যে 80-র উপরে স্পিড হলে 100% গ্রামা, 80-র উপরে স্পিড উঠলে ডাইরেক্ট গ্রামা লাগবে। এই প্রতিটা রাস্তার সাইডে একদম লেখা থাকে, এদিকে বাহারাইন ছিল, যেতে হলে বাহারাইন যেতে হলে এদিক দিয়ে যাওয়া যাবে, সব কিছু একদম রাস্তার সাইডে সাইডে। এবং এই যে উপরে দেখেন, উপরে এখানে লেখা আছে আপনার সব কিছু একদম টোটালি লেখা থাকে যে আপনি কই যাবেন না যাবেন, সব কিছু একদম A to Z লেখা আছে, যেটা আপনার ইচ্ছা সেই দিকে যেতে পারবেন একদম। দেখেন মানে আপনি লাইন বাই লাইন আপনি চলে চলে ওখানে লেখা থাকবে উপরে কি কোথায় যাবেন কোথায় যেতে হবে, এগুলো একদম লেখা থাকবে। আর এটা হচ্ছে ইউটার্ন নেওয়ার জন্য একটা এরিয়া, প্রতিটা রুটের মধ্যে এরকম জায়গা আছে যেখানে আপনি ইউটার্ন নিতে পারবেন। তো আচ্ছা এই দেখেন আপনার যে বলছিলাম ওই সময়, এই যে এটা হচ্ছে আপনার রোড ম্যাপ আর কি, আপনি কোথায় যাবেন সব কিছু একদম ক্লিয়ারলি এখানে দেখানো হয়। তো আপনি যেই দিকেই যান না কেন, আপনি এই যে রাস্তা চলছেন দেখছেন ওই জায়গাটা সিগন্যাল দিতে হবে, আপনি এদিকে যাবেন রাইট যাবেন রাইটের সিগন্যাল, লেফট যাবেন লেফটের সিগন্যাল দিতে হবে। সিগন্যাল না দিলে এখানে সিগন্যাল না দেওয়া তো আপনার গ্রাম আছে। সো অবশ্যই দেখতেছেন এখানে অনেক রাস্তা পাহাড় থেকে কাইটটা করা হয়েছে। আপনি সামনে গেলে আপনারা দেখাবো ইনশাল্লাহ। এই যে এই জায়গাটা দেখতেছেন পাহাড় কিন্তু কাটা, এটা পাহাড় কাইটটা রাস্তা তৈরি করছে। তো আর কত বড় বড় বিল্ডিং তৈরি হইতেছে। এই হচ্ছে গ্যাস পাম্প। আমাদের দেশে তো গ্যাস পাম্প আছে, এখানে গ্যাস পাম্প না, এটা হচ্ছে পেট্রোল পাম্প, এখানে পেট্রোল পাওয়া যায়। আর দেখেন আলদাওয়া, এটা হচ্ছে ফার্মাসি, সৌদি আরবে অনেক বড় একটা ফার্মাসি আলদাওয়া। আপনি এমন কোনো মেডিসিন নাই যে এখানে পাবেন না। এই যে বলছিলাম না কিছুক্ষণ আগে পাহাড়, এই যে দেখেন পাহাড়, পাহাড় কাইটে রাস্তা বানানো হয়েছে।
কি সুন্দর জায়গা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাইরে ভাই যে একটা গরম বাইরে, কি বলবো। এই দেখেন ট্রেন, এগুলো সচরাচর মিলবে আপনার এখানে। তো আসলে আমরা এখানে থাকি তো অনেকদিন ধরে, তার জন্য আমরা একটু অভ্যস্ত হয়ে গেছি। যারা নতুন নতুন আসে তারা শুধু রাস্তার সাইডে দেখতে দেখতে পাগল হয়ে যাব। এই দেশে অনেক কিছুই আছে দেখার মতো, কিন্তু এখন সব কিছু রেডি হচ্ছে আর কি। একদম আগের মতো যদি থাকতো, আগে ছিল সব কিছু র, এখন তো হাইব্রিড, বোঝেন না, সব তৈরি হইতেছে নতুন নতুন। আগে ছিল একদম অরিজিনালি যেটা দেখার মতো ছিল, এখন সব হাইব্রিড। রাস্তার সাইডে বাকালা, এই সাইডে বাকালা, ওই সাইডে বাকালা। আরে আগে ভাই বাকালার জন্য যাইতে হইব আমাকে 2 কিলোমিটার 3 কিলোমিটার হাইটে যাইতে হইতো। আর এখন এগুলো লাগে না, ঘরের নিচেই বাকালা পাওয়া যায়। এই যে এই জায়গার মধ্যে আস্তে আস্তে প্রায় 20-25টা বাকালা দেখছি, এর থেকে বেশি হইব। একটা জিনিস দেখাই, এখানে একটা পাহাড়ের উপরে একটা পানির একটা ইয়ে আছে আর কি, যে কি বলে এটা, পানির ট্যাঙ্কের মতো। এখানে থেকে অনেক কিছু তৈরি হয়। এই যে দেখেন, এই যে এটা পাহাড়ের উপরে, অনেক উঁচু কিন্তু ভাই, এত নিচু না, অনেক উঁচু পাহাড়ের উপরে। এগুলো কিন্তু সব পাহাড়, এগুলো সব পাহাড়। কি রাস্তা বানায় রাখছে। আর আমগো দেশে আলার ইলেকশনের পরে যে রাস্তা বানায়, বোর্ডাবডির পরে রাস্তা বানাইবো, 3 মাস যাইতে না যেতে রাস্তা খারাপ হয়ে যাবে। আর এই দেশে এমনও জায়গায় রাস্তা বানায় রাখছে যেখানে মানুষের পাড়াও পড়ে নাই। ওইটাই উন্নতি তো আগে রাস্তা দিয়া, রোডঘাট যে দেশে ঠিক বেশি সেই দেশে উন্নতি বেশি। আমগো দেশে রোডঘাটের অবস্থা বললে না বলার মতো, বলা থেকে না বললে ভালো। আর তাই আমাদের দেশেরই অবস্থা। এই দেখেন এদিকে রোডের কাজ চলতেছে, তার জন্য একটুখানি সাইড দিয়ে রাখছেন। তো রোড দেখেন, যে রাস্তাটা ভাঙা দেখতেছেন না, এই জায়গাটা অনেক সুন্দর করে বানানো হইব। দেখেন এরকম জায়গার মধ্যে রোড বানানো, এত ক্লিয়ার রোড, কি বলার আর ভাই। দেখতে দেখতে আমরা আইসা পড়ছি অলমোস্ট কাছেই। হয় না কোনো এক একটা ভারী দেখছেন বিল্ডিং কি করে বানায় রাখছে, দেখলে চেনারই অসাধ্য। আচ্ছা, এই যে এই বিল্ডিংগুলো দেখতেছেন, যদি সবগুলোর কালার একই রকম হইতো কেউ চিনতে পারতো না, কেন এগুলো সবগুলো একই রকম। এগুলো হচ্ছে এই যে 1, ওইটা 2, তারপর 3, 4 এভাবে বানানো হয়েছে। খালাস, এই যে এই হচ্ছে আর আমাদের গন্তব্যে চলে আসছি। তো এখন কল করবে, কল করে ওই লোকরে বলবে যে আমরা আসছি, এখন কি করতে হবে, সে বলবে, সেই অনুযায়ী আমরা এই জিনিসটা ওখানে পৌঁছানোর দরকার। এই জিনিসগুলো হচ্ছে পিছনে আছে, এই যে এগুলো ওরা দেওয়ার দরকার। আর এইগুলো রেডি আমরা করছি, আমরা করে ওর সাথে আসছি আজকে জাস্ট দেখার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য। বলছিলাম না 1 2 3, দেখেন আমি আপনারা দেখাই। এই হচ্ছে দেখেন আরেকটা, এই বিল্ডিংটা 1 নম্বর, 2 নম্বর, ওই যে এটা হচ্ছে 3 নম্বর। তো এই দেশে এরকম বিল্ডিং অনেক, এই দেশে আপনি এরকম বিল্ডিং অনেক পাবেন যে একই জনের ওদের যে ভাই টাকা, আমরা দেশে কি করি, টাকা হইলে এইটা ওইটা কিনি, এটা এটা বানাই, মানে জায়গা সম্পত্তির দিকে আমাদের লোভ থাকে না, আমরা খরচ করার উপরে লোভ। তো এই দেশে কি, এই দেশে ওরা যদি একটু ভালো টাকা পয়সা হয়ে গেছে তো একটা কাজ করে কি, গভর্নমেন্ট থেকে কিছু জায়গা নিয়ে ওইগুলো সব বিল্ডিং বানায় বানায় রেখে দেয়, এখানে এগুলো ভাড়া দিতেছে। যেমন হোটেল রেন্ট, মানে এরকম হোটেল যে আমরা দেশের মতো ওই যে হোটেল ওইগুলো না, যে আবাসিক হোটেল না, এগুলো হচ্ছে বার্ষিক হোটেল। আপনার ফ্যামিলি নিয়ে থাকতে হবে এরকম hotel, family hotel, family room, এগুলো এখানে রেন্টের মধ্যে চলতেছে। এখানে এই এরিয়ার মধ্যে প্রায় আপনি যা দেখবেন 100-র মধ্যে 99%ই আপনার হচ্ছে ফ্যামিলি ভিলা, ফ্যামিলি হোটেলগুলোর মধ্যে ফ্যামিলি আর কি, অ্যাপার্টমেন্ট, সবগুলো অ্যাপার্টমেন্টে বিক্রি হচ্ছে। আর এই জায়গাগুলোতে অনেক ডিসেন্ট মানুষ থাকে, আমাদের মতো মানুষ থাকে না। তো আজকে এইগুলো নিয়েই চলছে। এই যে দেশে দেখেন গাড়ি কি সেফটি, এইভাবে গাড়ি রোডের মধ্যে ফেলায় রাখছে, কি সেফটি। বাংলাদেশের চাক্কা খুললে লয়ে যেত গা বাঙালি, কি করার আছে আর। দেশের উন্নতি ওইভাবে হয় না, তার জন্য আমরা কিছু বুঝি না। এই দেখেন নম্বর 6, এরকম অনেকগুলা। আর এগুলো সব বানানো হয়েছে এই যে এই কোম্পানি বানাইছে এগুলো সব। তো এখন আইসা গেছে গন্তব্যে, সামানটা দিই। এই যে পিকচার তুলে দেখাইতেছে যে আমরা আইসা গেছি গন্তব্যে। তো উনি আসবে, আসার পর ওনারা দিতে হবে, দেওয়ার পরে আমরা আবার ভিডিওতে কন্টিনিউ করছি। কারণ এদেশে মানুষ অনেক সমস্যা, মাঝে মাঝে মহিলারাও আসে, তো এগুলো আমাদের সাবধানে থাকা দরকার। না হয় যদি কেউ আপনার এটার বিরুদ্ধে কমপ্লেন করে, ভাই অনেক প্যারা, অনেক কিছু প্যারা তো অনেক বড় বিষয় না ভাই, জীবন দেওয়াটা এটা তো বাধ্যতামূলক হয়ে যায়। কারণ এটা সৌদি আরব, এটা আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া না, এটা Saudi Arabia. এখানে রুলস আর রুলস, রুলস ফলো করতেই হবে। আর রুলস ফলো না করলে এটার বিরুদ্ধে গভর্নমেন্ট থেকে আপনার বিরুদ্ধে মামলা নেওয়া হবে। আমার ফ্রেন্ড যে নাকি উপরে গিয়ে মাল দিয়ে আসবে, তো তারপরে মালটা দিয়ে আসার পরে আমরা যাব। আমাদের আরও মানুষ আছে, আরও অনেক আরেকজন আসছে এখন, ও মাল নিয়ে আসছে delivery দেওয়ার জন্য। এখানে এই দেশে গরম তো, ওরা বাইরে হইব না, 15 টাকা 20 টাকা জায়গায় লাগে বেশি বেশি দিব, কিন্তু ওরা বাইরে হইব না, মানুষ delivery দিয়ে দিব। তো এরকমই দেশটা, আমরা আসছি কাজের জন্য। তবে দেশের থেকে ভালো উপকার আমরা এই দেশে আছি ভাই, অনেক শান্তিতে আছি। কেননা দেশে আমাদেরকে মূল্য দেয় না, এই দেশে আমাদের অনেক মূল্য আছে। আমরা কাজের হলেও এই দেশে অনেক মূল্য পাই, অন্ততপক্ষে বাংলাদেশের থেকে অনেক ভালো। তো আমার ফ্রেন্ডটা ভিতরে গেছে, ও আসলে আমরা চলে যাব। এর মধ্যে কিছু রাস্তা আপনাদেরকে দেখাবো। আমরা যাবো এখন অন্য রাস্তা দিয়ে, ওখানে আমাদের একটা বাঙালি হোটেল আছে, ওখানে একটু খাওয়া দাওয়া করবো। তো দেখি যদি সুযোগ হয় খাওয়া দাওয়ার ভিডিওটা আপনাদেরকে দেবো, এইগুলো শেয়ার করবো। তো এখন আসুক, আসলে আমরা চলে যাই, তারপর আপনাদেরকে ভালো জায়গাতে ভিডিওগুলো আবার অ্যাক্টিভ করে আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, তো থাকুন পাশে। বন্ধুরা, এই দেখেন রাতের শহর দাম্মাম, Saudi Arabia এর দাম্মাম। এই হচ্ছে রাতের শহর। আর কি বলবো, একটার উপরে রোডের উপর আর একটা রোড চলতেছে, নিচে দিয়ে কিন্তু যেতেছে এগুলা, এই যে ফ্লাইওভারের মতো। ওইখানে আবার একটা পার্কও আছে, ওইখানে আবার একটা পার্কও আছে। আলদাওয়া দেখছেন, যেদিকে যাবেন আলদাওয়া তো পাবেন, এটা একদম মোস্ট পাবেন। রাতের আন্ডারগ্রাউন্ডে যাচ্ছি, ওই যে দূরে দেখছেন লাইটগুলো, এটা হচ্ছে স্টেডিয়ামের লাইট। এই যে লাইট, এই যে লাইট, স্টেডিয়ামের লাইট। এই যে এগুলো যা দেখছেন সবগুলো হচ্ছে আপনাদের বাঙালি মার্কেট, বাঙালি আছে এখানে, বাংলাদেশি, তারপর ইন্ডিয়ান, পাকিস্তান, সুদান, ফিলিপাইন, মাসরি, আমাদের এইরকম বিভিন্ন বাইরের দেশের মানুষ। খুব কম সংখ্যক সৌদি লোক এখানে দোকান আছে, বাকি সবগুলি বাইরের। এ হচ্ছে একটা পার্ক, আর এটা হচ্ছে বাঙালি পার্ক। দেন অপোজিট সাইডে ওইদিকে আরেকটা আছে আপনাদের নেপালি পার্ক, এরকম। তো এখানে এই দেশে অনেক সিগন্যাল বেশি, সিগন্যালের সমস্যাটা অনেক বেশি রে ভাই, কি বলবো আর। আমরা ওই জায়গায় যাবো, ওই গন্তব্যে, তারপর এদিকে ঢুকবো। আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে অথেন্টিক একটা ভিডিও দেওয়ার জন্য, একদম অরিজিনাল অর্গানিক ভিডিও। তো আমরা আসে পড়ছি একদম প্রপার, মানে ওই যে বাঙালি মার্কেট বলে, বাঙালি ইন্ডিয়ান মার্কেট বলে ওই এরিয়াতে। একদম এটা হচ্ছে proper Bangali Indian market area. বাঙালিরা সবসময় এটাকে বাঙালি মার্কেট বলে, ইন্ডিয়ানরা ইন্ডিয়ান মার্কেট বলে। এখানে এই সাইডে যা দেখছেন সব বাঙালি আর ইন্ডিয়ানের দোকান। আচ্ছা, একটু পরে কল দিচ্ছি, আরে মানে ভিডিও বানাচ্ছি। আমরা এই যে এখানে একটা আছে, ওই যে এটার মধ্যে যাব, অনেক ভালো তার জন্য। তো পরে কথা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তো একটু খাওয়া দাওয়া করলাম, এখন খাওয়া দাওয়া শেষ করে যাচ্ছি ডিউটির সাইডে। ডিউটি করবো এখন, ডিউটি করে আবার রুমে চলে যাব। এই বাংলাদেশ টাইম সকাল 4টার দিকে রুমে যাই, তো সকাল 4টার দিকে রুমে যাব। খাওয়া দাওয়া করলাম, এখন ব্রেক করে নিলাম আর যাচ্ছি। এই মাত্র 2 মিনিটের মধ্যে ইনশাআল্লাহ পৌঁছে যাবো আমাদের মার্কেটের সামনে। একটা সিগন্যাল আছে, সিগন্যালটা ক্রস করার পরে আমাদের মার্কেট। আর এখানে একটা মসজিদ আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর মসজিদটা। এখানে ঈদের নামাজ হয়। এই দেখেন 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 শালার। তো এখানে যে সিগন্যালটা দাঁড়াইছি, এই সিগন্যালটা শেষ হওয়ার পরেই আমরা চলে যাবো এদিকে। এই যে এদিকে আমাদের মার্কেট, এই সিগন্যালটা শেষ হয়ে যাবে, তারপর আমরা আমাদের মার্কেটে চলে যাব। তো এতক্ষণ সাথে দেওয়ার জন্য ধন্যবাদ সবাইকে। সাপোর্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আর অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উপরে ডিপেন্ড করে আমার ভিডিও আমি কীভাবে বানাচ্ছি, কতটুকু আপগ্রেড করতে হবে, কী করতে হবে, সেগুলো আমি বুঝবো। যদি আপনারা মন্তব্য না করেন তাহলে বুঝবো না। অবশ্যই খারাপ হোক ভালো হোক, যেটা আপনাদের ইচ্ছা আপনারা বলতে পারেন আমাকে। আমি আশা করি আমি আপনাদের মতো করে ভিডিও বানানোর জন্য চেষ্টা করব। যদি আপনারা আমাকে সাপোর্ট করেন তাহলে অবশ্যই আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারবো। তার জন্য অবশ্যই আপনারা আমাকে বলতে হবে, কমেন্ট করতে হবে। কমেন্টে বলবেন যদি আমার কোথাও ভুল হয় সেটা আমাকে বলবেন, আমি অবশ্যই সেটা রিকভার করার চেষ্টা করব নেক্সট টাইম যেন এরকম না হয়। তো অবশ্যই পাশে দিবেন, সঙ্গে থাকবেন, আর দেখা যাক কত দূর যেতে পারি আপনাদের সাথে নিয়ে। বলেছিলাম না যে আমাদের এই সিগন্যালটি শেষ সিগন্যাল, সিগন্যাল পার হয়ে গেছি। আর তার সাথে সাথে দেখুন কতগুলো ফার্মেসি আছে এখানে। আলদাওয়া তো অলওয়েজ যে কোনো জায়গায় যাবেন আলদাওয়া আপনি পাবেন। আর আমাদের মার্কেট এসে গেছে সামনে, আমার যে ডিউটির জায়গা এসে গেছে, এই যে এটা হচ্ছে আমার ডিউটির স্থান আল রায়ান। তো বন্ধুরা টাটা, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে যদি বেঁচে থাকি। দোয়া করবেন এবং আমিও দোয়া করি আপনাদের সবার জন্য। আসসালামু আলাইকুম।